নীল দ্রুত পায়ে নবীনের দিকে এগিয়ে যাচ্ছিল। আজ ঘোরতর কিছু একটা হয়ে যেতে পারে। কিন্তু তার আগেই আদ্রিতা আটকাল নীলকে। দয়া করে তুমি নতুন কোনো অশান্তি তৈরি করো না। এমনিই আমি যথেষ্ট ঝামেলায় রয়েছি, নতুন ঝামেলা আর চাই না। প্লিজ আমার ব্যাপারে মাথা ঘামানোটা বন্ধ করো তুমি। কিন্তু নীল কিছু বলার আগেই ওদিকে কল্যাণী সেন সেলিব্রেশন শুরু করে দিয়েছেন। এনাকে পাল্টা জবাব দেওয়ার মতো এখানে কেউ নেই। এত কিছুর পরেও নবীন সেনই শেষ পর্যন্ত কেকের ওপর থেকে চেরিটা তুলে নিলেন। সত্যি উনি অত্যন্ত ধুরন্ধর ও বাতেলাবাজ। রায়চৌধুরীদের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করাটাই ছিল সবচেয়ে বড় ধাপ। সেটা উতরে যাবার পর এখন যা সব বিজনেস আইডিয়া নবীন কাকা দিলেন সে আর এমন কি শক্ত, অথচ তারই মালা জপছে ঠাম্মি। মনে মনে এসবই ভাবছিল আদ্রিতা। চিত্রাও সাংঘাতিক মনক্ষুণ্ণ হল, কিন্তু সেটা ও প্রকাশ করল না। নবীন এখন আকাশে উড়ছেন। তিনি কল্যাণীর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। কল্যাণী তাকে বুকে জড়িয়ে ধরলেন। এভাবেই যদি ছলে কৌশলে আমি আমার ট্যালেন্ট দেখাতে পারি, তাহলে খুব শিগগিরই সেনদের মোট সম্পত্তির ষাট শতাংশই মাকে দিয়ে নিজের নামে লিখিয়ে নেব। এসব ভাবতে ভাবতেই তার মনটা একেবারে খুশির সমুদ্র হয়ে উঠল। নবীন সেন আনন্দে আত্মহারা হয়ে ঘোষণা করলেন, attention please ladies and gentleman, আজকের এই সাফল্যের দিনে আমরা অনেক মজা করব। খাওয়া দাওয়া, নাচ গান সব জমিয়ে চলবে। So let's enjoy tonight. আদ্রিতার হঠাৎ করে নিজের পার্টিতেই নিজেকে অবাঞ্ছিত অতিথি মনে হল। অথচ এই পার্টি তো তার সাকসেস সেলিব্রেট করার জন্যই থ্রো করা হয়েছিল। একটু আগে পর্যন্ত তাকে নিয়েই যত হইচই হচ্ছিল, আর এখন নবীন কাকাই পার্টির মধ্যমণি। আদ্রিতার আর এক মুহূর্ত এখানে থাকতে ভালো লাগছিল না। নেহাত পার্টি ছেড়ে বেরিয়ে যাওয়া অসভ্যতা। তাই সে মুখ বুজে সব সহ্য করে যাচ্ছিল। ইতিমধ্যেই এই পার্টি বেশ রঙিন মেজাজে চলতে শুরু করল। মদের ফোয়ারা চলল, সকলেই নেশায় ডুব দিল। নবীন সেনই বোধহয় সবথেকে বেশি মদ্যপান করলেন। তার দাঁড়ানোর ক্ষমতাটুকুও আর নেই। পার্টি প্রায় শেষের মুখে। তখনই ওয়েটার এসে বিল পে করার কথা বলল। নবীন সেনও খুব স্টাইলের সঙ্গে নিজের পার্স থেকে একটা কার্ড বের করলেন। তার হাতে সুইস ব্যাংকের কার্ড দেখে আশেপাশের সকলেই অবাক হয়ে গেল। বড়লোক মানুষদের বড় বড় ব্যাপার। কার্ডটা সুইস ব্যাংকের গোল্ড কার্ড। এই কার্ডের একটি বিশেষত্ব হল, এটা পেতে হলে কমপক্ষে আপনার সম্পত্তির পরিমাণ কয়েক কোটি হতে হবে। তাই এই কার্ড দেখিয়ে নবীন কাকা আসলে সকলের কাছেই নিজের শো অফ করতে চাইছিলেন।
নবীন সেন গর্বের সাথে ওয়েটারের হাতে কার্ড দিয়ে বললেন, এটা পাঞ্চ করে সব বিল মিটিয়ে নাও। কিন্তু অদ্ভুত ঘটনাটা ঘটল এরপর। অল্প কিছুক্ষণ পরেই ওয়েটার কার্ড হাতে ফিরে এসে নিচু গলায় নবীন সেনকে বলল, স্যার, একটা সমস্যা হয়েছে, আপনার কার্ডে ট্রানজ্যাকশন বারবার ফেল দেখাচ্ছে, এতে হয়তো ততটা লিমিট নেই। নবীন কাকার মাথার মধ্যে তখন রিমঝিম নেশা, তাই তিনি বেশ নেশার ঘোরেই চিৎকার করলেন, কি যা তা বলছো? হ্যাঁ, মামদোবাজি হচ্ছে? জীবনে দেখেছো এমন কার্ড কখনো? একে বলে সুইস ব্যাংকের গোল্ড কার্ড, বুঝলে? এর লিমিট কোটি টাকা, বুঝলে? কোটি। সেই কার্ডে তোমার ট্রানজ্যাকশন হচ্ছে না মানে তোমাদের মেশিনে গন্ডগোল আছে। সরি স্যার, কিন্তু আমাদের বিল হয়েছে পাঁচ কোটি টাকা, সেই জন্যই ট্রানজ্যাকশন বারবার ফেল হয়ে যাচ্ছে। কি কি যা তা বলছো? পাঁচ কোটি টাকার বিল? কেন, পার্টির সবাই কি সোনারূপো গিলেছে নাকি? নবীন সেন প্রায় আর্তনাদ করে উঠলেন। টাকার অঙ্ক শুনে নবীন সেনের অর্ধেক নেশা কেটে গেল। স্যার, আপনিই তো বলেছিলেন সবচেয়ে দামি নামি ওয়াইন প্রত্যেক টেবিলে সার্ভ করতে। শুধু তাই নয়, আমাদের হোটেলের সমস্ত রুমের গেস্টদের পাঠাতে। আমরা তো সেটাই করেছি। বিশ্বের সেরা চারটি ওয়াইনের মধ্যে একটি আজকে সার্ভ করা হয়েছে, per head one bottle, including food and everything. সেই জন্যই বিলটা দাঁড়িয়েছে পাঁচ কোটি টাকা। আপনি চাইলে আমরা আপনাকে বিল দেখাতে পারি। So sir, card or cheque? Nabin Sen তেড়ে ফুঁড়ে উঠলেন। চ্যাংরামি পেয়েছ? হ্যাঁ, আমাদের বড়লোক পেয়ে গলা কাটতে চাইছ? তুমি জানো আমি কে? আমি এক্ষুনি তোমাদের এই হোটেলের নামে মামলা করতে পারি। নবীন সেনের চিৎকার চেঁচামেচিতে পার্টি হলে থাকা সেন পরিবারের বাকি সকল সদস্য এবং তাদের গেস্টরা সচকিত হয়ে উঠল। তোমাদের মালিককে ডেকে আনো, তাকে বলো এইসব জোচ্চুরি এখানে চলবে না। বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাদের নামে পুলিশ কেস করব। আমারও নাম নবীন সেন। হঠাৎ একটা গুরুগম্ভীর স্বর শোনা গেল বাইরের দিক থেকে। কে কার নামে পুলিশ কেস করবে? কি সমস্যা হয়েছে? যার গলা শোনা যাচ্ছিল সে আর কেউ না, এই প্রাইম ফাইভ স্টার হোটেলের মালিক কুশল বরাট। কুশল এগিয়ে এলো নবীন সেনের দিকে। নবীন সেনের চোখ তখন নেশায় প্রায় ঝাপসা। জড়ানো গলায় তিনি বললেন, ফন্দি করে আমাদের ঠকাচ্ছেন আপনারা? হ্যাঁ, সাহস তো কম নয় আপনাদের। ওয়েটার আমাকে বলে কিনা আমার কার্ড ফেল করেছে, চুরি করছেন সব। নবীন সেনের চোখে চোখ রেখে কুশল বরাট বলল, শুনুন স্যার, আপনার আজকের দিনে সারাদিনে যা খরচা হয়েছে তার প্রতিটা পাই পয়সার হিসেবই আমরা আপনাকে দিতে পারি। আপনার মা আমাদের কিছু অ্যাডভান্স করেছিলেন, কিন্তু মোস্টলি এতটা টাকা হয়েছে আপনার দেওয়া অর্ডারের জন্যই। কাজেই আমাদের সম্পর্কে একটাও বাজে কথা বললে। কথাটা শেষ করতে পারল না কুশল। নবীন মদের নেশায় মুঠো পাকিয়ে তেড়ে গেলেন কুশলের দিকে।
ঝামেলাটা এবার হাতাহাতির পর্যায়ে পৌঁছে গেল। আর ঠিক তখনই কুশল আর নবীন সেনের মাঝখানে এসে দাঁড়াল নীল। সে কুশলের দিকে পিছন ঘুরে দাঁড়িয়ে নবীন সেনকেই থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তাকে আটকাতে গিয়ে ভুলে ধাক্কা লেগে গেল নবীন সেনের গায়ে। পার্টিতে থাকা সমস্ত গেস্ট এবং সদস্যরাই আঁতকে উঠল। নবীন সেনেরও মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। রাগ এবং নেশার বশবর্তী হয়ে তুইতকারি শুরু করে দিলেন। What is this? How dare you Neel? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? অপদার্থ! এক চড়ে তোর সবকটা দাঁত আমি খুলে নেব, বুঝেছিস? এই বলেই নীলকে মারার জন্য হাত তুললেন নবীন। কিন্তু তার আগেই আদ্রিতা এসে নীলের সামনে ঢাল হয়ে দাঁড়াল। প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল, দাঁড়াও নবীন কাকা। আদ্রিতা যে এত জোরে চিৎকার করতে পারে সেটা কেউ ভাবতে পারেনি। সবাই সচকিত হয়ে উঠল। এমনকি নেশাগ্রস্ত নবীন সেনও একটু থতমত খেয়ে গেলেন। আশ্চর্য হয়ে গেল নীল, আদ্রিতা তাকে বাঁচানোর জন্য এইভাবে তার ঢাল হয়ে সামনে এসে দাঁড়াল। নবীন সেনকে তাও দমিয়ে রাখা গেল না। আদ্রিতার উপর এমনিই খাপ্পা ছিলেন, সুযোগ পেয়ে চিৎকার করে কিছু একটা বলতে যাবেন, তার আগেই হাল ধরলেন কল্যাণী সেন। তিনি অত্যন্ত বিনয়ী হাসি মুখে বললেন, মিস্টার বরাট, আমি আমার ছেলের তরফ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি। আসলে বুঝতেই তো পারছেন, নেশা করে ফেললে তখন মানুষের আর কোনো হুঁশ থাকে না। ও নেশার ঘোরে যা যা করেছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সেন পরিবারের সবচেয়ে জাঁদরেল মহিলা কল্যাণী সেন, যার কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আজ তাকে নবীনের জন্য একটা হাঁটুর বয়সী ছেলের কাছে ক্ষমা চাইতে হল। নবীন বুঝতে পারলেন যে মারাত্মক একটা ভুল হয়ে গেছে, কিন্তু এখন উনি কি করবেন? এসবের মধ্যে শুধু আদ্রিতার ঢাল হয়ে দাঁড়ানোটাই নীলের বারবার মনে পড়তে থাকল। আদ্রিতার কানে নীল আলতো করে বলল, thank you. কিন্তু আদ্রিতা কড়া চোখে তাকিয়ে বলল, ভেবো না তোমার জন্য কিছু করেছি, আমি যা করেছি আমাদের পরিবারের সম্মান বাঁচাতে করেছি। নীলের মনের আশার আলোটা আবারও নিভে গেল। ওয়েট আ সেক, তুমি নীল রায়চৌধুরী না? পার্টিতে ঘটে চলা সমস্ত কিছুকে তোয়াক্কা না করে কুশল বিস্মিত চোখে কথাটা জিজ্ঞেস করল নীলকে। কল্যাণী ভাবল, নীলের কোনো ব্যবহারে কি কুশল বিরক্ত হল নাকি? আসলে কুশলকে এতখানি গুরুত্ব দেওয়ার পিছনে একটা কারণ ছিল। কম বয়সী কুশল যে নিজে একজন বিশাল বড় বিজনেসম্যান তা নয়, তার বাবা শ্যামল বরাটও ব্যবসার জগতে একজন অত্যন্ত উজ্জ্বল নক্ষত্র।
তাকে চটাতে চাইছিলেন না কল্যাণী সেন। তাই নীলের ব্যাপারে খোঁজ নেওয়ায় কল্যাণী সেন আরও ঘাবড়ে গিয়ে উত্তর দিলেন, হ্যাঁ, ও নীল রায়চৌধুরী, আমাদের বাড়ির ঘর জামাই। আপনি ওর ব্যবহারে কিছু মনে করবেন না, আসলে ভিখারি ঘরের ছেলে তো, বড়লোকি আদব কায়দা তেমন জানে না। কুশলের মুখের অভিব্যক্তি ক্রমে পাল্টে যাচ্ছিল। সে পায়ে পায়ে এগিয়ে এলো নীলের কাছে। তারপর নীলের চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল, নীল, আমরা আবার এভাবে মুখোমুখি হব সেটা এক্সপেক্ট করিনি। নীলও ওকে দেখে চোয়াল শক্ত করল। এই কুশল বরাটের সঙ্গে নীলের কি কোনো পুরনো শত্রুতা রয়েছে? আরও কি ঘটতে চলেছে এই পার্টিতে? এতে কি আদ্রিতা এবং নীলের জীবনে নতুন কোনো ঝড় উঠবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।